আজকের ভিডিওতে আমরা যে নাম নিয়ে আলোচনা করব সে নামটা খুবই জনপ্রিয় একটি নাম, আর প্রত্যেকটা মুসলিম ঘরেই প্রায় আমাদের থেকে থাকে। আমাদের বাড়িতে না থাকলেও মনে করো আমাদের পাশের বাড়িতে কি আমাদের পাড়া এরিয়া যেটা আছে, আশেপাশে আছে প্রতিবেশীদের, তাদের মধ্যে মোটামুটি এক কথায় মুসলিম পাড়াতে এই ধরনের নাম কিন্তু, এই নামটা কিন্তু থেকেই থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের দরকার আমাদের বাচ্চার যে নামটা আমরা রেখেছি সেই নামটা আমাদের কিন্তু খুব অর্থপূর্ণ হওয়া দরকার করে, কেন কাল কেয়ামতের দিনে কিন্তু এই নাম ধরেই ডাকা হবে। এবার আজকের ভিডিওতে আমি আপনাদের যে নাম নিয়ে আলোচনা করব, অবশ্যই আপনারা থাম্বনেলে দেখে টাইটেলে দেখেই নামটাই ভিডিওতে এসছেন। যদি আপনার নামের অর্থ ব্যাখ্যাটা শুনে আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চলুন দেরি না করে শুরু করা যাক। তাহলে আজকের স্পেশাল ভিডিওতে আমরা যে নাম নিয়ে আলোচনা করবো সে নামটা হচ্ছে অবশ্যই সালমা। সালমা নাম আমাদের অনেকেরই আছে, আর অবশ্যই তোমরা ভিডিও এসছো মানে সালমা নামের অর্থ ব্যাখ্যা জানতেই এসছো। তাহলে সালমা নামের অর্থ হচ্ছে, সালমা প্রথম কথা হচ্ছে উৎপত্তিটা কোথা থেকে এসছে, সালমা নামটি আসলে কি সেটা আমরা জানা দরকার। কিন্তু সালমা নামটি একটি আরবি শব্দ থেকে এসছে। সালমা এর প্রকৃত অর্থ হচ্ছে শান্ত, নিরাপদ, নিরীহ বা মুক্ত। আর সালমা নামের কিছু ব্যাখ্যা রয়েছে, ব্যাখ্যাটা আমি এখন আপনাদের পড়ে শোনাচ্ছি। সালমা একটি খুবই মিষ্টি অর্থবহ নাম, অবশ্যই ইসলামিক মেয়েদের নাম, যার অর্থ হচ্ছে নিরাপত্তা, শান্তি ও মুক্তি। এই নামটি এমন একজন মেয়েকে বোঝায় যার মন শান্তিপূর্ণ, স্বভাব নম্র এবং যিনি অন্যের জন্য নিরাপদ। ইসলামিক ইতিহাসে সালমা নামের বেশ কিছু সাহাবিয়ারও নাম ছিল। আশা করি বুঝতে পারলেন যে সালমা নামের অর্থ কি আর ব্যাখ্যা কি, নামটা কোথা থেকে এসছে। সবাই দোয়া করবেন আমার জন্য। আর যদি বিশেষ কোনো নামের আপনার ব্যাখ্যা ও অর্থ জানতে ইচ্ছা হয় তবে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা সেই মতো একটা ভিডিও কিন্তু আপনার জন্য বানিয়ে দেবো। চলুন দেখা হচ্ছে পরে আবার কোনো সুন্দর নামের ভিডিও নিয়ে।